ওং মালিকা নামানাতি কষ্ট চন্দ্রং শাস্ত্রাসুবদ্রিকখং কাম্পিল্লং বাসিনী সহিতর ভব মম গৃহাণং শুদ্ধ শুদ্ধাচরণং। আপনাদের কাছে কেমন কেন আসলাম জানেন? আর ঠাকুরগিরি করবো না, বুঝলে? আমার পিছনে শত্রু লেগে গেছে, শত্রু। এই যে মোবাইলে দেখলাম দীনকৃষ্ণ ঠাকুর, ও শালা নাকি বলে আমরা ব্রাহ্মণ পেট পূজা করে খাই। কেউ শ্রাদ্ধ করলো ওর মা বাবা নাকি বলে স্বর্গে যায় না। আজ থেকে আপনাদের বাড়িতে নানান পূজা, শিব পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা করব। আপনাদের কাছে টাকা দিতে হবে না, আপনাদের কাছ থেকে একটা জিনিস চেয়ে নেব। দেবেন তো? একটা পিস্তুল গুলা দেবেন তো? ওই বেটা দীনকৃষ্ণকে মারবো আমি। হরি হে দীনাবন্ধু, তুমি আমার বাবার বন্ধু, পার করবা করবা না তো ভোটে হারবা। হরি বল হরি বল হরি বল। শরীরটাও ভালো নেই বুঝলেন।
ঠাকুর মশাই বাড়িতে আছেন? ও ঠাকুর মশাই,
কোন শালা রে? হ্যাঁ, একটু বসার সময় নাই। কেরে কেরে কেরে
আমি রাজবাড়ির সিপাই।
ভিতরাই
প্রণাম হয় ঠাকুর মশাই, প্রণাম হয়।
আশীর্বাদ করি সত্যবানের মতো সত্য হর সাপে কেটে মরে যা।
এ এ আমাকে আশীর্বাদ করলেন, এটা আশীর্বাদ হলো?
কেন এটা আশীর্বাদ খারাপ নাকি রে? আরে বেটা তুই মরলিতে কি হলো? হ্যাঁ,
ও মরলে তোমার ইনকাম বাড়লো।
আরে তুই মরে যা, কিন্তু তোর বউটা যেমন সাবিত্রী সতী ছিল, যেমন যমরাজের সাথে যুদ্ধ করে তার স্বামীকে বাঁচিয়ে নিল, তুই মরলে কি হবে রে বেটা? তোর বউটা সতীতে থাকবে।
ও আচ্ছা ঠিক আছে ঠাকুর মশাই, রাজবাড়ি যেতে হবে।
আচ্ছা ব্যাপারটা কি রে? একটু জ্ঞানটা কমাও তো। রাজবাড়ি যেতে হবে কেন?
হ্যাঁ,
কেন?
রানী মায়ের সন্তান হয়েছে, তার নামকরণ করার জন্য।
এটা কথা কি সত্যি?
সত্যি না তো মিথ্যার জন্য এসেছি?
আরে হারামজাদা বলবি তো, তুই যখনই আমাকে ডাকতে এসছিস, আজকে অমুক ছেলে মারা গেছে, কালকে ধমুক মারা গেছে, পরশু দিন সেজন মারা গেছে,
মরেনি, বেড়েছে।
তাই নাকি?
হ্যাঁ,
আরে তাহলে আমাকে কি করতে হবে?
আমার সঙ্গে যেতে হবে,
গিয়ে কিটা করবাটা কি?
নামকরণ করতে হবে।
ও ষষ্ঠী পুজো নামকরণ।
হ্যাঁ
আরে তাহলে তো টাকা পয়সা মোটামুটি ভালোই পাবো, সদাগর বাড়ির ব্যবসার।
হ্যাঁ হ্যাঁ, বেশ চলেন চলেন, আসেন আসেন ব্রাহ্মণ আসেন।
হ্যাঁ চল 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 চল। এই বেটা এই এদিকে আয়। তুই আমাকে যেমন তেমন ব্রাহ্মণ পেয়েছিস?
কেন যেমন তেমন
হ্যাঁ, আমার যেইগুলো লাগবে সেইগুলো দিবি তো?
যেইগুলো বলে।
ওরে কলির ব্রাহ্মণ আমি।
আচ্ছা আচ্ছা,
বাহ,
সত্যিকারী ব্রাহ্মণ নাকি?
কেন কেন
মনে হয় যে তুমি, আমি ভাবছি যে ড্যান্স মাস্টার তুমি।
বেটা, এটা আমার নবগুণের পৈতারে বেটা, হারাম জাদা। তুই আমার পৈতাতে হাত দিলি বেটা, চোর গুন্ডা পাজি বদমাস সচ্চড় নচ্চড় কোথাকার বেটা। বেটাকে দেবো না তল পেটে ঘুষিয়ে।
আর ঠাকুর মশাই আমার চুল হয়ে গেছে।
আরে চুল না, ভুল ভুল।
ও ভুল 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 হয়ে গেছে।
ওরে করে বেড়াই যজমানি কলির ব্রাহ্মণ, ওরে করে বেড়াই যজমানি কলির।
ও আরে বারে বারে
ওরে পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ারি আমদানি। ওরে পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ার আমদানি কলির।
বেশ ঠাকুর মশাই, আপনাকে পেট ভরে খাবার দেব।
আরে বেটা এদিকে আয়, আমার পৈতার গুণ জানিস রে বেটা? এই যে নবগুণের ব্রাহ্মণ, আগে হ্যাঁ।
না, নবগুণের? ও আমি ভাবলাম যে এক গুণের নাকি।
ওরে আমারই পৈতারি এমনই গুণ, বাঁধা চলে কুলা চালুন। আমার পৈতার এমনই গুণ, বাঁধা চলে কুলা চালুন, গরু বাছুর পেলে পরে বেঁধে করি টানা টান।
ওরে বাবা রে, বললাম রে বাবা রে, বললাম রে বাবা রে, আমাকে মেরে ফেলবেন ঠাকুর মশাই। আরে পয়সা দিয়ে টানা মরে যাবো না।
আরে বেটা, আমার পৈতার গুণটা দেখালাম, গুণটা।
ও গুণটা দেখালেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধর কোথাও শ্রাদ্ধ করতে গেলাম, ওখানে একটা ব্রাহ্মণকে গাভী দান করলো, আর গাভী দান করলে তো দড়ি দেবে না, তখন পৈতা খুলে বেঁধে নিলাম, টানতে টানতে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ দেবে তো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আহা, আমরা গাভী দান করলে আপনাকে দড়ি দিয়ে দিব।
আরে বলতে বলতে এসে গেছি রে।
হ্যাঁ
চল চল, ডাক দে ডাক দে ডাক দে, আয়।
চলো রানীমা।
দাসিনী, কিন্তু কই সেপাই তো এখনো আসলো না, কেন এত বিলম্ব?
বলো মা। সত্যিতে মা আসছে মা, বিশ্রাম কর।
এই সিপাই, ডাক দে, ডাক দে, ডাক দে।
হ্যাঁ বলেন ঠাকুর মশাই। ওই দাসী, এই যে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন।
হ্যাঁ
ব্রাহ্মণ মশাই
হরিবল হরিবল হরিবল। আরে রানীমা, এ আপনার সিপাই যা বলল তা কি সত্য?
আশীর্বাদ করি ব্রাহ্মণ মশাই,
পবিত্র পবিত্র বাহি তর ভব, শুদ্ধ চা শুদ্ধাচরণ।
রানীমা, ও রানীমা, এটা কোন ব্রাহ্মণ মশাই মা?
এই কথা কিন্তু সত্য। কেন?
কেন আমি লক্ষ্মীর পায়ে তো নিচে না দেখি, ও তো কপালে এঁকেছে।
ও
হ্যাঁ
আরে বাবা, এটা তিলক,
নতুন দেখছি মা।
তিলক তিলক, এটা তিলক।
আর তারপর পিছন পাঁচটা ফোঁটা মা, একটা ফোঁটা লাই মানুষ, তার পাঁচটা ফোঁটা।
আচ্ছা ব্রাহ্মণ মশাই, ওই মাঝে ওটা ফোঁটাটা কিসের?
আগে আরে মধ্যেরটা হচ্ছে কুঠি তিলক। যারা কুঠির মধ্যে ধান রাখতো, মুখটাকে বন্ধ করে পাঁচটা ফোঁটা দিয়ে দিল, মানে এক বছর আর খুলবে না। এটা হচ্ছে কুঠি তিলক। আর এটা এটা হচ্ছে লক্ষ্মীর পা তিলক, ডাব তিলক।
ফির চারিদিকে কালো দাগ মা।
আরে এটা এটা বললাম যে এটা ডাব তিলক। কোথা গেলাম একটু পুজো করতে, ঘট নাই, মাথাতে কলাটা বসে পুজোটা করে নিলাম।
ভালো আছো? প্রণাম হয়।
আসন গ্রহণ করুন,
এই হারামজাদা, আরাম কেদারাটা নিয়ে যা, চেয়ারটা নিয়ে।
ও ব্রাহ্মণ মশাই
আসনটা গ্রহণ করুন।
আচ্ছা আচ্ছা, আগে আমার পিছনে কুত্তিগুলো লেগে যাচ্ছে জানিস, ওদের ভয়ে তো আমি চলতে পারছি না।
এসে এসো বসো তো তুমি, তুমি তো সব দেখতে পারো। আমার বিয়ে হয় না, তুমি দেখতে আমার হাতে বিয়ে কবে হবে গো?
দাঁড়াও, আমি গণক ঠাকুর নয়, তুমি বসো। আচ্ছা মা, তাহলে আমাকে ষষ্ঠী পুজো, নামকরণ এইগুলো করতে হবে।
বলো। ষষ্ঠী পুজো করতে হবে, নামকরণ করতে হবে, হ্যাঁ
আচ্ছা, তিল, যব, ঘৃত, মধু, দুগ্ধ, বেলকাষ্ঠ, নিমকাষ্ঠ এইগুলো লাগবে। আর গোয়াল ঘর থেকে এতটা গোবর নিয়ে আসতে হবে।
সব ব্যবস্থা রয়েছে।
ওটাকে আবার নারী শুদ্ধ করার জন্য পঞ্চগব্য করতে হবে।
হ্যাঁ ঠাকুর মশাই, আমি সব কিছু নিয়ে চলে এসেছি।
আচ্ছা,
হ্যাঁ এই যে
এখানে নিয়ে আয়, এখানে নিয়ে আয়। আচ্ছা মা, তুমি এখানে বসো। ফুল টুল নাই রে?
ওর মধ্যে সব কিছু আছে দেখেন।
মুড়ে তো ভালো নিয়ে এসো।
আচ্ছা, যতগুলো ফল এনেছে মনে হচ্ছে তরকারি কেটে রেখেছিস।
ব্রাহ্মণ মশাই, এটা কি এখানে ঘুম পাড়ছ মনে হচ্ছে?
না না, ওটা কোনো ব্যাপার নয়। ওম গঙ্গে গঙ্গেচ্চ গোদাবরী নর্মদে কাবেরী।
ও ব্রাহ্মণ সাহেব, কি হচ্ছে এটা কি?
আরে আমি মন,
ও মা, মনে মনে মন্ত্র পড় ফির।
তুমি যদি জানো তো আমাকে কেন ডেকেছ? তোর ষষ্ঠী পূজার গুষ্টিকে বেচি রে।
না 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 না, করো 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 মা, আর বলবো না, আর বলবো না, বলো, বসো বসো বসো, আর বলবো না তো।
হ্যাঁ, হাতে জল নাও মা, বলো ওং বিষ্ণু শ্রী বিষ্ণু বলে মুখে দিয়ে নাও, ওং বিষ্ণু শ্রী বিষ্ণু বলে মাথায় ছিটিয়ে নাও, জোড় হাত করে বলো হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কি করছে?
ও মা, তুমি পরে খাওয়া দাওয়া পড়ো আগে মন্ত্রটা পড়ো।
আর ঠাকুর মশাই আগে মন্ত্র পড়ে না, খাবার দাবার ব্যবস্থা হচ্ছে।
খাবারের ব্যবস্থা হবে।
হ্যাঁ, ব্রাহ্মণ মানুষ তো,
আপনি কি খাবেন বলুন তো?
দেখুন।
অত খাই খাই করতে হয় না তো।
আরে চপ,
আপনি কি খাবেন?
হ্যাঁ মানে ব্যাপারটা হচ্ছে মাছ তো খাওয়া যাবেই না, ব্রাহ্মণ মানুষ, আর খাসির মাংস তো চলবে না, জীব হত্যা মহাপাপ।
হ্যাঁ, ব্রাহ্মণ মানুষ, মহাপাপ,
আগে হ্যাঁ, আর মুরগির নাম তো নেওয়াই যাবে না।
নেওয়াই যাবে না।
পারলে আমার জন্য একটু পোলট্রি করে নেবেন তো।
পোলট্রি?
মুরগি খাবে না পোলট্রি খাবে?
আরে যখন আমাদের ব্রাহ্মণ সমাজেরা বিধান বের করে তখন মুরগি খাওয়া নিষেধ।
তুমি কেমন ব্রাহ্মণ বলো তো? নামের কি বিনা নামের ব্রাহ্মণ তুমি?
আরে তা নয়, যখন আমাদের ব্রাহ্মণ সমাজেরা বিধান বের করে তখন মুরগি খাওয়া নিষেধ ছিল, কিন্তু পোলট্রিটা তো হাইলি ক্লাস।
আমি নতুন দেখছি কিন্তু তুমি ব্রাহ্মণ না। এ দাঁড়া দাঁড়া, তোমাকে তো কালকে দেখলাম আদর্শ বাজার জুতা সেলাচ্ছিল, তুমি জুতা সেলাই করেছিলে, আজকে ব্রাহ্মণ হয়েছিল সোমা।
চপ,
এই রানী মা, এটা মিথ্যে তো।
ব্রাহ্মণ মশাই এগুলো কি বলে?
রাজবাড়িতে এত পাগল মেয়ে রাখে কেউ?
ওরে মা,
এ তো কবে গু হাতড়িয়ে ভাত খাবে?
শোনো, ও তোমায় রহস্য করছে গো।
আমাদের বিয়ে হয়নি।
ওইটা আমাকে রহস্য।
হ্যাঁ
ঠিক আছে, আমিও পুজো করতে জানি। জোড়াত করে বলেন অখণ্ড মণ্ডলাকারম ব্যাপ্তম জানম চরাচরে তৎপদ দর্শিতম জানো তসময় শ্রীগুরু নব। সোনাকে চিনলি, ওনাকে চিনলি, আমাকে চিনলি না, গাঁ যাই করি নিয়ে যাব।
এই এটা কোন মন্ত্র মা? মনে আছে না আমাকে চিনি না মানে এটা কোন মন্ত্র?
তুই যদি জান তুই যদি জানিস তো আমাকে কেন ডেকেছিস?
ও তুমি ঠাকুর তো, আমি তো মাছ মাংস খাই তো ওই জন্য।
আচ্ছা, ছেলে না মেয়ে?
ব্রাহ্মণ মশাই একটু ভালো করে বসুন।
পুত্রং শুভ বিবাহ।
পুত্র।
কেন হলোটা কি?
তুমি কেমন করে বসছো, ভালো করে বসো না।
আরে বাবা,
এই ঠাকুর মশাই পাতা লেগেছে, পেতে দিল।
ব্রাহ্মণ ব্রাহ্মণ সে বলছে তুমি
আরে বসার জায়গাটা আমার ব্যাপার, একটু কোমরে ব্যথা আছে তাই তো।
আর কিছু বলবো না, তুমি তাদের করো।
এই কুপিলিয়ায় আরতি করবো, কুপিলিয়ায়।
ও মা,
ব্রাহ্মণ মশাই এটা কি করছো
আগে
রানীমা মাছ মারতে নামবে গাড়ি লাগছে
তুমি?
আরে বাবা তা নয়, আরতি হবে, আরতি। আর আরতি করতে গিয়ে যদি আগুন টাগুন লেগে যায় পুড়ে যাব না।
ও তাই।
ও
হরিবল।
ব্রাহ্মণ মশাই, এটা কি হচ্ছে?
ব্রাহ্মণ পেতে দিয়েছে, পেতে দিয়েছে।
না না, বৃষ্টি হবে, ব্যাঙ ডাকছে।
ও মা, কবে হাগিনি মা, পেঁদে যাচ্ছে পেঁদে যাচ্ছে। এ কি ব্রাহ্মণ লিস্ট তুমি মা? ছি,
তোমরা কি অসভ্য মা গো, মা, ও মা, আজা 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 আজা, একবার আজা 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 আজা, একবার আজা আজা আজা।
এই দাঁড়াও, এটা নতুন আরতি দেখছি মা। আজা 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 আজা, এটা কোন আরতি করছো তুমি?
আরে আজা মানে ভগবানকে ডাকছি, ভগবান একবার এসো।
ও বাপরে, ভগবান তো হাত জোরে মনে আয় মা আয় মা, তুমি তো আজা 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 করছো, এটা কোন?
আচ্ছা হয়ে গেছে মা, একটু শান্তি জলটা দাঁড়া রে, শান্তি জলটা দি।
হয়ে গেছে।
ওং শান্তি, জগৎ শান্তি, গৃহ শান্তি, পায়খানা বাথরুম শান্তি।
এই পায়খানা বাথরুম শান্তি মানে?
আরে ছেলে হওয়ার পরে রানীমা কি পায়খানা করেনি নাকি?
ও
পায়খানা বাথরুম শান্তি, ড্রেন শান্তি।
ওই ব্রাহ্মণ মশাই, এগুলো কি বলছো উল্টা পুল্টা কথা?
কেন?
বললাম তো রানীমা ব্রাহ্মণ না, আমি কালে দেখেছি আদর্শ বাজারে জুতা সেলাই করছিল।
হ্যাঁ
হ্যাঁ
এবারে হয়েছে,
আচ্ছা, ছেলের নাম রাখতে হবে।
নাম রাখতে হবে,
আচ্ছা বলুন তো, ছেলেটা কি বারের দিন, কটার সময়, কত মিনিটে, বায়ুটা কি বইছিল, আকাশটা মেঘলা ছিল না শুষ্ক ছিল?
এটাও লাগবে।
আরে লগ্ন অনুযায়ী রাশি নাম রাখতে হবে তো।
ভালো করে আগে দেখো।
একটু সজনা ভাজা করতে বলুন তো।
সজনা ভাজা, তোমার জন্য মটর ভাজাও হবে।
অবশ্যই তোমার দাঁত তো নাই, তো সজনা কেমন টানবা, তোমার দুটো দাঁত ট্রেন যাবে।
আরে বাবা, একটু চুষে চুষে খাবো।
হ্যাঁ হয়ে যাবে মা, তুমি এক কাজটা করো না।
কি বারের দিন?
বাপরে,
লক্ষ্মীবার,
লক্ষ্মীবার কোনটা?
তুমি জানো না কাকে বলে?
ও বৃহস্পতিবার।
হ্যাঁ,
লক্ষ্মী বার চিনে না বৃহস্পতিবার চিনে। হ্যাঁ কেমন ব্রাহ্মণ রে মা।
কটার সময় হয়েছিল?
এটা কটার সময় হয়েছিল তুমি কি জানো না?
যখন ছেলে হয় আমি কি পাহারা দিচ্ছিলাম?
তুমি তো খবর পেয়েছো।
আরে খবরটা তো পরে পেলাম। কটার সময়?
সাড়ে তিনটা।
বাতাসটা কি বইছিল?
বাতাস ছিল ঠান্ডা,
আকাশটা মেঘলা ছিল না শুষ্ক ছিল?
চিকিৎসা ছিল,
না মেঘলা ছিল হালকা।
চিকিৎসা ছিল।
আচ্ছা বলো তো, আমি তো ঘরের ভেতরে ছিলাম, কিন্তু ম্যাগটা আমি কেমন করে দেখলাম?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
চমকে উঠলে কেন?
আরে ছেলের রাশি তো দারুণ রাশি, মেষ রাশি, মেষ রাশি,
কেমন রাশি? মেষ রাশি।
মেষ রাশি।
মেষ মেষ রাশি, মেষ রাশিতে ওয়ে এবং লয়ের নাম রাখতে হবে, বুঝলেন? যেটা
আচ্ছা বলো তো ওয়াই কি কি নাম হতে পারে?
ওয়ে অমরেশপুরী
এটা হবে না, চলবে না,
ছি মা ভাল লাগে না, চলবে না তো।
ওটা চলবে না,
হবে না, লয়ে লোটার শাক
হাট, এটা আবার কি?
লোটার
হবে না।
এগুলো চলবে না।
শাক এটা কি
তাহলে একদিক থেকে বলবো, দাঁড়াতে বলবেন, লাল চাঁদ কালা চাঁদ গণপতি সম্পতি ভিপতি পশুপতি ভগ্নিপতি,
বেশ,
না?
একটাও চলবে না এগুলো।
এ মা
একটা নাম পছন্দ হয়েছে, হবে তো হবে, না হবে তো নাই হবে।
কি নামটা শুনি?
মেষ রাশিতে যা পেলাম, শ্রী শ্রী বাল্লা দুর্লভ লক্ষীন্দর,
আসতে,
ভালো করে নামটা একবার আর বলো।
শ্রী শ্রী বালা দুর্লভ লক্ষীন্দর।
হ্যাঁ এটা চলবে,
এটা চলবে অবশ্যই।
এটা চলবে, এটা চলবে।
হ্যাঁ
এই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা একটু কি
সব ব্যবস্থা রয়েছে,
হয়েছে তো হয়েছে। পিছনে যাও, বাথরুম আছে, বাথরুমটা করে খাওয়াটা খেয়ে নিবা।
তা নয় রে বাবা, একটু
কেন খাওয়ার বাথরুম করে শুনে পো পো করে পিতে যাচ্ছি সে।
একটু বাঁধাকপি খেয়েছি তো,
ওই জন্য তাই না?
এই যাও তুমি।
আই করে।
ব্রাহ্মণ মশাই হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ দাসী, এগুলো সব অন্দরমহলে গিয়ে তুমি রেখে দাও পুজো ঘরে।
বলো মা।